এই দেখো, এখন ঢাকার সব রাস্তাঘাটে কিন্তু তোমরা এই ফল দেখতে পাবা। আর এটা হচ্ছে আমরা বলি ড্যাববল, সাতক্ষীরা আমরা অনেকে বলি ড্যাববল, অনেক জায়গায় মানে ডেওয়া বলে বা এই জাতীয়। আর বেবি স্যান এটাকে কি বলে? বেবি স্যান জোরে বলো।
শত শত কাঁঠাল, শত কাঁঠাল।
বেবি স্যান এটাকে বলে ছোট কাঁঠাল। এটা কিন্তু বেবির মতো অনেকেই বলে যে এটা কাঁঠালের মতো দেখতে, এটা ছোট কাঁঠাল। তো এটা কিন্তু খেতে খুব সুস্বাদু এখন যেহেতু এটার সময়। এবং এটা কিন্তু বেবি সাইনের দাদা ভাইয়ের গাছে গাছ থেকে নিয়ে আসা। আমরা অনেকগুলো নিয়ে আসছি, দাদা ভাই আমাদেরকে জোর করে দিছে যে এটা পাকলে খেয়ে দেখিস কি মজা। বেবি সাইন দুই একটা খায়, দুই একটা পছন্দ করে। বেবি সাইন কি ফাটাতে পারবা? এটা কাটতে পারবা?
না,
এটা এরকম চাপ দিলে ফেটে যাবে। দুই হাতে এ করো, পারবে না? আচ্ছা ঠিক আছে, একটা খেও। হ্যাঁ, এটা অনেক, এর মধ্যে অনেক ভিটামিন সি আছে, বুঝছো? ওইসব বিদেশি ফল, মালটা, কমলা, ওই ওইগুলা ওইগুলো খেতে পারো, কিন্তু ওইগুলোতে যে দাম, আর এটা তুমি কম দামে এত দেশি ফল, তুমি যেমন পেয়ারা খাও না, দেশি ফলগুলো কম দামি হয় কিন্তু পুষ্টিগুণে কিন্তু অনেক বেশি, বুঝছো বাবা?
এইটা এইটা খেলে সব শক্তি কমে যায়। এই দেখো
দুষ্টুমি করে শুধু, বুঝছো বাবা? বেবি সান অবশ্য দেশি ফল খায়, পেয়ারা, আমড়া এগুলো খুবই পছন্দ করে। এবং আপেল, আপেল খেতে চায় না, আঙ্গুর তেমন একটা খেতে চায় না, ডালিম মাঝে মাঝে খায়। খাওয়ার ভিতরে, বাইরের খাবারের ভিতরে মালটাটা বেবি সান বেশি খায়, কিন্তু বাকি খাবার কিন্তু বেবি সান সব দেশি ফল খায়। কামরাঙা পছন্দ করে, হুম, আনারস পছন্দ করে, মানে মোটামুটি কম দামের ফলেই বেবি সান ভালো পছন্দ করে।
কামড়া না, আমি কামড়া কামড়া
এবং এই আনারস, পেয়ারা, আমড়া, কামরাঙ্গা এগুলো কিন্তু দেশি ফল এবং একে এর পুষ্টিগুণ অনেক বেশি ভালো আপেল, মালটা, আঙ্গুর, আনার এগুলোর থেকে। তো যাই হোক, ওইগুলোও খেতে হবে, এগুলোও খেতে হবে, সিজনাল ফল খেতে হবে। সিজনাল ফলের ফল খেলে যে বাচ্চাদের থেকে সবারই রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পায়। হ্যাঁ, আর এই চেহারা সুন্দর হয়।
এক দুই তিন চার পাঁচ।
এই তোমার কসকসি চেহারা হচ্ছে, হ্যাঁ, এই যে তুমি তুমি তোমার কিন্তু কসকসি চেহারা হচ্ছে ছোট্ট বেবির মতো।
আই আমি সত্যি করতে পারবি না
আবার দেখো গরমে কি পড়ছে পাগলের, দেখো আমার বেবি পাগলের কাজ দেখো, জিন্স প্যান্ট, ফুল হাতার শার্ট, ভিতরে আবার একটা, আবার দেখো এসব কোথা থেকে শিখছো এইসব স্টাইল? হ্যাঁ, এইসব স্টাইল তো আমরা কলেজে উঠে তারপর দিচ্ছি, কলেজে না, কলেজের পরে তারপরে উঠে দিচ্ছি।
পাগলের কাছ থেকে।
আর তুমি তো এখনো স্কুলে শুরু করতে পারলে না, কেবল স্কুলে শুরু করছো। তার স্টাইল দেখো, ঘরের ভিতরে দেখো বেডের উপরে জুতো পরে বসে আছে। হুম, সারাদিন এসব স্টাইল। ঠিক আছে, এত স্টাইল কি করে আসে? এইসব ফল খেয়ে খেয়ে তোমার ঠিক আছে, তোমরা বাচ্চাদেরকে একটু শুধু আপেল, মালটা এগুলো খেয়ে খাওয়ানোর অভ্যাস করো না, দেশি ফল খাওয়ানোর অভ্যাস করো। এই এই যে এটা এটা ভাঙলে আমি তো এক হাত দিয়ে ভাঙতে পারছি না, বেবি আমাকে যদি একটু হেল্প করতো। এটা দেখো, এটা এটা সবাই অনেকে এখন ঢাকায় অনেকে খায়, কারণ হচ্ছে এটা অনেক পছন্দ করে আর বাজারে পাওয়া যায়, বাজারে মোটামুটি অ্যাভেলেবল এগুলা। দেখ বাবা সুন্দর, খা না, এক টাকা এক টাকা খা, খাই, অনেক রিকোয়েস্ট করলে খাই।
দেখ বাবা,
বেবি বেবি প্রথম দিন খাইছিল, সেটা ভালো হয় না, এই জন্য ওর এটার প্রতি অভক্ত হয়ে গেছে। কিন্তু এখন এইগুলো একদম পরিপক্ক পাক পেকে গেছে তো, একদম মিষ্টি, টক মিষ্টি, খুবই মজা। ঠিক আছে, তোমাদের এলাকায় এই ফলটার নাম কি জানায়ও আমাদেরকে। আমরা ড্যাবল বলি, বাজারে শুনলাম কি দেওয়া।
দেব বল।
Okay, tata bye bye,
বাবা
tata bye bye.
আইতে Modi.